সৌমি, আমাদের রবকে?
আল্লাহ।
আমাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি সৌমি?
রহমান।
সৌমি, ক্যারট মানে?
গালতে।
সৌমি, পামকিন মানে?
কোনো।
সৌমি, বলো তো কিউকাম্বার মানে?
কুসা।
সৌমি, পিজন মানে?
পয়া।
আমরা কোন গ্রহে বাস করি?
ফেদিফে।
সবচেয়ে বড় মহাদেশের নাম কি?
সিয়া।
পৃথিবীতে কত ভাগ জল আছে?
তোমার।
পৃথিবীতে কটি মহাসাগর আছে?
পুষ্টি।
সৌমি চৌধুরী, বয়স মাত্র 1 বছর 7 মাস, হ্যাঁ 19 মাস বয়স। এই বয়সে সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠিয়েছে। তার সার্টিফিকেটে যেটা দেখছি যে একসঙ্গে সে খুব দ্রুত এই বয়সে 19 মাস বয়সে সব কিছুই সে বলতে পারে। বাড়ি মুর্শিদাবাদের রেজিনগরের শক্তিপুর থানার নতুন পাড়ায় বাড়ি। দেখতে পাচ্ছেন ছোট্ট এইটুকু পুচকে, তার গলায় এখন মেডেল ঝুলছে। সৌমির সঙ্গে কথা বলার চেষ্টা করব, দেখুন ও কি পারে।
সৌমি, আমাদের রবকে?
আল্লাহ।
আমাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি সৌমি?
রহমান।
সৌমি, ক্যারট মানে?
গালতে।
সৌমি, পামকিন মানে?
কোনো।
সৌমি, বলো তো কিউকাম্বার মানে?
কুসা।
সৌমি, পিজন মানে?
পয়া।
স্প্যারো মানে?
পয়া।
বাহ! সৌমি, ঝাড়খণ্ডের রাজধানী কোথায়?
নাতি।
পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়?
তোলা।
হিমাচল প্রদেশে?
সীমা।
আমরা কোন গ্রহে বাস করি?
ফেদিফে।
সবচেয়ে বড় মহাদেশের নাম কি?
সিয়া।
সৌমি, আমরা আলো পাই কোথা থেকে?
দুদুকে।
সৌমি, পৃথিবীতে কত ভাগ জল আছে?
তোমার।
পৃথিবীতে কটি মহাসাগর আছে?
পুষ্টি।
নাম কি তোমার? তোমার নাম কি?
একবার নাম বলে দাও।
আমি।
সৌমি।
আমি।
সৌমি কি চৌধুরী?
চৌধুরী। হুম।
বয়স যেহেতু খুব কম, সবকিছু কথা আপনাদের কাছে যাবেও না, পৌঁছাবে না, তার কারণ আমি কম শুনছি। আসুন সৌমির মা কি বলছে শুনবো। কিভাবে তৈরি করলেন এই বয়সে?
ও যখন একটু একটু করে কথা বলতে শুরু করে তখন থেকেই ওকে ছোট ছোট শব্দগুলো দিয়ে আমি জানতে চাইতাম যে এগুলোর উত্তরগুলো কি হবে। কোনো ফুল দেখলে, পাখি দেখলে, পশু দেখলে বা সবজিগুলো দেখলে পরে সেগুলো ইংলিশ নামগুলো শেখানোর চেষ্টা করতাম। আস্তে আস্তে একটা একটা করে বলার পর থেকে ও দেখতাম কিছুক্ষণ পর যদি আবার জিজ্ঞাসা করা হতো এই সমস্তগুলোর নাম কি, সে ওগুলো খুব নিমেষেই বলে দিতে পারতো। আস্তে আস্তে করে এই সমস্তগুলো ও অ্যাচিভ করতে পেরেছে।
আপনারা তো বাইরে থাকেন, তা এখানে বাড়ি, বিহারে গিয়ে আপনি বাঙালি যেটা কালচার অর্থাৎ বাংলাতে যে শেখানো কিভাবে তৈরি করলেন?
হ্যাঁ, একদমই। হ্যাঁ, বাংলা ও খুব সুন্দরই বলতে পারে। 4 থেকে বোধহয় 5 মাস আমাদের থাকা হচ্ছে ওখানে। ওই হিন্দিটাও অল্প অল্প বলতে পারে, কিছু কিছু শব্দ ওই হিন্দিতেও বলতে পারে। এবার ও যখন বাংলাতে পারে, ও বাংলাতেই জন্মগ্রহণ করেছে যখন, তখন আমরা বাংলাটাকে অবশ্যই প্রাধান্য দিতে চাই। তার জন্যই ওকে অল্প অল্প করে বাংলা ভাষা সম্পর্কে সমস্ত কিছুই তথ্য দিতে থাকি। আর ও ওগুলো সেগুলো খুব নিমেষেই সেই তথ্যগুলোকে ও অ্যাবজর্ব করতে পারে।
বাবা কি করেন?
ওর বাবা গভর্নমেন্ট স্কুল টিচার, বিহারেই কর্মরত সূত্রে ওখানেই থাকতে হয় আমাদেরকে।
এই যে কৃতিত্ব, নিশ্চয়ই আপনি তো আছেন, বাবা আছেন, আর কেউ আছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ও ঠিকই এগুলো শেখার পিছনে মূল কারিগর হচ্ছি আমি।
এছাড়াও উপরওয়ালার দান তো একদম কখনোই ভোলা যাবে না। ও ছোট বাচ্চা যে এটুকু অবস্থাতেও এগুলো শিখতে পেরেছে। এমনকি ও বাড়িতে যখন ঘুরতে আসতো, বাড়িতে ওর দিদি থেকে শুরু করে বড়দি, ছোদ্দি ভাই, এমনকি ওর দিদি, ওর বড় পাপা, বড় মা সবাই অল্প অল্প করে ওকে ধরতো যে এটা মানে কি সৌমি, ওটা মানে কি সৌমি। ওদেরও অবদান কখনোই বলা কম হবে না যে বলে। আর এমনকি কাজের সূত্রে আমি আগেও বললাম যে আমি ওকে ভালো খুব একটা টাইম দিতে পারতাম না। 3 মাস বয়স থেকেই ও ওর দিদির কাছে, এমনকি বাড়ির ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের কাছেই থাকতে ওকে অভ্যস্ত হয়েছিল। এরপর বলতে গেলে পরে ও ওখান থেকেই ওদের কাছ থেকে তো অবশ্যই কিছু না কিছু তথ্য পেয়েছে। এমনকি কন্টিনিউ ও সবার সাথেই কথা বলতে পারতো, যে ওর বাড়ির প্রত্যেকটা মেম্বারই যখন জিজ্ঞাসা করতো যে সৌমি এটা কি, সৌমি ওটা কি, সৌমি ওখানে কি যাচ্ছে, এটা কি যাচ্ছে, ও এগুলো খুব নিমেষেই বলে দিতে পারতো।
আপনার নাম?
আমার নাম মুনমুন চৌধুরী।
১৯ মাস বয়স, এখনও কিন্তু স্কুলে যাওয়া 2-3 বছর বাকি আছে। এই বয়সেই যদি এইরকম ঝটপট সব কিছু বলে দেয়, ওর ভবিষ্যৎ আরও পড়ে আছে। আসুন সৌমির বাবা কি বলছে শুনবো। পশ্চিমবঙ্গের বাইরে এখন কাজের সূত্রে আপনাকে থাকতে হচ্ছে। শুনছিলাম যে ৫ মাস ওখানে ছিল, তা ৫ মাস আগে কি এখানে তৈরি করেছে?
৫ মাস আগে থেকে আমাদের এরকম কোনো পরিকল্পনাই ছিল না। ও এমনি সচরাচর ১ বছর বয়স থেকে ও কথা বলতে শুরু করেছে। তখন থেকে আপনার দু চারটে শব্দ ওর মনে রাখতে পারতো, জিজ্ঞেস করলে বলতে পারতো। ধীরে ধীরে যখন ওর বয়স বাড়তে থাকছে, ১-২ মাস হচ্ছে, ওর শব্দ ভাণ্ডারগুলো আরও বেড়ে যাচ্ছে, জিজ্ঞেস করছি সব কিছু বলতে পারছে, মনে রাখতে পারছে। তো সেই সাপেক্ষে আমরা ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ড day জন্য ওকে অ্যাপ্লিকেশন করি এবং সেখানে ওর বিভিন্ন ধরনের ভিডিওগুলো ওরা প্রোভাইড করে এবং সেগুলো দেখে ওরা হয়। তারপরে ওকে একটা অ্যাওয়ার্ড দেই।
কতগুলো ভিডিও পাঠিয়েছিলেন?
১০টা ভিডিও পাঠিয়েছিলাম আলাদা আলাদা পার্টে, ফলের নাম, বিভিন্ন ধরনের বডি পার্টের নাম, বিভিন্ন ধরনের রাজ্যের রাজধানী, ও থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত বলতে পারা, এ থেকে জেড পর্যন্ত বলতে পারা, সব কিছু পাঠিয়েছিলাম।
পুরো এই প্রসেসিংটা কতদিন লেগেছিল ওখানে আপনার রিপ্লাইটা আসতে বা সার্টিফিকেটটা পেতে?
এপ্রিল মাসের শেষের দিকে অ্যাপ্লিকেশন করেছিলাম। মোটামুটি ১৫-২০ দিনের মধ্যে ওরা সমস্ত কিছু প্রসেসিংটা কমপ্লিট করে ইমেলের মারফত জানায় যে আপনার মেয়ে সিলেক্ট হয়েছে, ও এগুলো ঠিকঠাক বলতে পেরেছে, এ করেছে, ওর জন্য একটা সার্টিফিকেট দেওয়া হবে, মেডেল দেওয়া হবে, ওর জন্য আপনি অ্যাড্রেস প্রোভাইড করুন। তো আমাদের এখানকার গ্রামের অ্যাড্রেস পাঠিয়েছিলাম। তো সেই অ্যাড্রেসের ১৫-২০ দিন পরে ওর অ্যাচিভমেন্ট, মেডেল এবং সার্টিফিকেট ওরা পাঠিয়েছে।
আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করে, তা নিয়ে হয়তো আমার ৩টে খবর হবে। আগেও আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে দুটো খবর করেছিলাম, এটা নিয়ে ৩ নম্বর। অনেকে ফোন করে আমাকে যে এই এটা করব, কি করে করব, স্বপনদা কি করে হবে, আমারও টাইম হয় না যে পুরো প্রসেস জানতে। একটু আপনার কাছে জানবো, যদি কেউ মনে করে তাকে কি করতে হবে?
যিনারা গার্জেন রয়েছেন তেনাদের বাচ্চা যদি এরকম কিছুটা অ্যাডভান্স লেভেলের হয়, তো সেই সাপেক্ষে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এগুলো করার। এটা একদম সহজ প্রসেস। অনলাইনে IBR achiever যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের ওয়েবসাইট আছে, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনার গুগল ফর্ম আছে, সেখানে ফর্মে আপনার অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পরে ওদের যে ইমেল আইডি আছে, সেখানে আপনার বাচ্চা যেগুলো জানে সেই সাপেক্ষে ছোট ছোট পার্ট পার্ট করে ভিডিও করবেন, ভিডিও করে ওখানে আপলোড করে দেবেন। আর আপনার বৈধ ইমেল, মোবাইল নম্বর যেগুলো লাগে, পাসপোর্ট সাইজ ছবি যেগুলো লাগে, সেগুলো সমস্ত কিছু প্রোভাইড করবেন। ওনাদের যে জাজমেন্ট থাকে তেনারা সেগুলো দেখবেন, আপনাদেরকে পুনরায় সেই ইমেল করবে বা ফোন করবে, তো জানাবে বিষয়গুলো। যদি আপনার ওদের ক্যাটাগরি অনুযায়ী ঠিকঠাক ম্যাচিং করে যায়, তাহলে ওনারা আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনার মেয়ে বা আপনার শিশু বা আপনার ছেলে সিলেক্ট হয়েছে, এইগুলো আপনাকে প্রোভাইড করতে হবে।
আপনার নাম কি?
আমার নাম বাশিরউদ্দিন শেখ।
১৯ মাস বয়স সৌমি চৌধুরী, এই বয়সেই বুঝতে পারছেন একটু পাকা। তার কারণ পাকা না হলে এত কিছু বলবে কি করে? রাজধানীর বিভিন্ন নাম, ফলের নাম, পশু পাখির নাম, বিভিন্ন দিনের নাম, অ্যালফাবেট, বাংলা, ইংরেজি সব কিছু মিলে এই বয়সে ১ বছর ৭ মাস বয়সেই সব কিছু করে ফেলেছে। আপনারাও যারা মনে করেন যে আপনার ছেলে মেয়ে একটু বেশি অ্যাডভান্স, তারাও ট্রাই নিতে পারেন। তার কারণ কোন না বাবা মা চায় তার সন্তানটা কিছু কম বয়সে করছে, সেটা মানুষের কাছে আরও তুলে ধরার কে না চেষ্টা করে। মুর্শিদাবাদের শক্তিপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.